এবার চিত্রনায়িকা পূর্নিমার প্রাক্তন স্বামীকে বিয়ে করে সবাইকে তাক লাগিয়ে দিলেন চিত্রনায়িকা কেয়া। চিত্রনায়িকা কেয়া যে বিয়ে করেছেন এ খবর সকলেই জানেন, তবে এটা জানেন কি চিত্রনায়িকা কেয়া কাকে বিয়ে করেছেন? শোনা যাচ্ছে চিত্রনায়িকা পূর্ণিমার সাবেক স্বামীকেই বিয়ে করেছেন তিনি। বৃহস্পতিবার মধ্যরাতে ফেসবুক পোস্টের মাধ্যমে খবরটি জানান উনচল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিয়ের খবর জানিয়ে লেখেন, আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানা গেছে কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন অনেক বড় ব্যবসায়ী। মোস্তাক কিবরিয়া চিত্রনায়িকা পূর্নিমার প্রাক্তন স্বামী। দুই হাজার পাঁচ সালের ছয়ই সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা পূর্ণিমা। তার সঙ্গে ডিভোর্স হয় দুই হাজার সাত সালে। বিয়ে প্রসঙ্গে কেয়া বলেন, হঠাৎ করেই বিয়েটা করা, তেমন কোনো পরিকল্পনা ছিল না। তবে বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। আমার এবং মোস্তাকের মা চাইছিল বিয়েটা হোক, দুই পরিবারের ইচ্ছেতেই বিয়ে হয়েছে। সবাই আমাদের নতুন সংসারের জন্য দোয়া করবেন, যেন বাকিটা পথ একসঙ্গে পাড়ি দিতে পারি। প্রেম নাকি পারিবারিকভাবে বিয়ে হয়েছে জানতে চাইলে কেয়া বলেন, সম্পূর্ণ পারিবারিকভাবে আমি মোস্তাককে বিয়ে করেছি। বিয়ের প্রস্তুতির জন্য সময়ও পাইনি। বিয়ের সময় শুধু দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। মন্তাজুর রহমান আকবর নির্মিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন সাবরিনা সুলতানা কেয়া। এরপর টানা সিনেমায় অভিনয় করেন। নায়ক হিসেবে পান মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ, ফেরদৌস, শাকিব খানদের মতো বড় বড় তারকাদের। মাঝে পারিবারিক কারণে লম্বা বিরতিতে যান কেয়া। এরপর দুই হাজার পনেরো সালে ব্ল্যাক মানি দিয়ে আবারও পর্দায় ফেরেন নায়িকা।